আজকে ঢাকা কাপ্তান বাজারে রেডি ব্রয়লারটা 138 থেকে 45 টাকা কেনা বেচা হচ্ছে এবং সোনালী অরিজিনালটা 270 টাকা থেকে 60 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, আসলে খামারিরা কি টিকবে নাকি টিকবে না, খামারিরা কি লাভ করতে পারবে নাকি খামারিরা লস করবে? এই পরিমাণে যদি লস করতে থাকে খামারিরা, তাহলে তো আর খামারিরা বাঁচবে না, কারণ প্রচুর পরিমাণ খামার ইদানিং বন্ধ হয়ে যাচ্ছে, অনেক খামার বন্ধ হয়ে গেছে। আসলে আমরা শুধু বিজনেস করি ব্যাপারটা তা না, আমরা কিন্তু আমাদের নিজস্ব প্রাইভেট প্রজেক্ট, পাইলট প্রজেক্ট অনেকটাই আছে। তো আমরা জানি খামারিরা প্রচুর লস করতেছে। তো যারা রেডি মুরগি নিয়ে কাজ করেন তারা খামারিদেরকে ভালো রেট দিবেন, না হলে এইরকম রেটে রেডি মুরগি পালন করে খামারিদের কোনো বেনিফিট হচ্ছে না, বরঞ্চ লস হচ্ছে। তো আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক সবাইকে, আমি জহির এগ্রো ফার্ম থেকে জহির চৌধুরী আছি আপনাদের সঙ্গে। পুরো বাংলাদেশের রেডি মুরগির রেটগুলো জানাবো এবং আপনারা বেশি বেশি সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। কিছু গুরুত্বপূর্ণ কথা বলছি এবং আমাদের সালামটাও যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন, তাহলে আরও ইম্পর্টেন্ট কিছু কথা প্রতিনিয়ত আমরা বলবো, আপনারা শুনতে পারবেন ইনশাল্লাহ। ব্রয়লার আজকে ঢাকা কাপ্তান বাজার 138, 40, 45 টাকা পর্যন্ত ব্রয়লার ঢাকা কাপ্তান বাজার কেনা বেচা হয়েছে এবং সোনালী অরিজিনাল 260 থেকে 70 টাকা 50 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং সোনালী ক্লাসিকটা 250 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে এবং কালার বারটা 230 থেকে 40 টাকা কেনা বেচা হয়েছে। কক সাদাগুলা ঢাকা কাপ্তান বাজার 240 টাকা কেনা বেচা হয়েছে এবং ব্রাউন লেয়ার ব্রাউন ককটা কেনা বেচা হয়েছে 250 টাকা এবং রিজেক্ট লেয়ারটা কেনা বেচা হয়েছে 280 টাকা, সাদা লেয়ারটা কেনা বেচা হয়েছে 250 টাকা, ব্রয়লার প্যারেন্টস কেনা বেচা হয়েছে 270 টাকা এবং টাইগার প্যারেন্টসগুলো কেনা বেচা হয়েছে 280 থেকে 270 টাকা। তো আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করবেন, আমাদের এই রেটে আপনাকে কেনা বেচা করতে হবে ব্যাপারটা এরকম না, অবশ্যই যাচাই বাছাই করবেন। আরেকটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, জহির এগ্রো ফার্ম থেকে পুরো বাংলাদেশে সকল ধরনের বাচ্চা আমাদের নিজস্ব পরিবহন দ্বারা ডেলিভারি নিতে পারবেন। আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন 01755852613, এই নাম্বারে যোগাযোগ করলেই পুরো বাংলাদেশে সোনালী অরিজিনাল ব্রয়লার লেয়ার কক, সোনালী দেশি, টাইগার তিতির ফাউমি, মিশরীয় ফাউমি, কোয়েল, ব্রাউন কক, গলাচিলা, দেশি অরিজিনাল দেশি বাচ্চা, খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা, সব কিছু আপনারা পুরো বাংলাদেশে আমাদের নিজস্ব পরিবহন দ্বারা ডেলিভারি নিতে পারবেন। একমাত্র আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের ডিসক্রিপশন বক্সে সকল তথ্য দেওয়া আছে ইনশাল্লাহ। তো আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করবেন এবং এখন আমরা পুরো বাংলাদেশের জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে রেটগুলো জানাবো। নীলফামারী সহ নীলফামারীর আশপাশে রেডি ব্রয়লার 128 থেকে 35 টাকা, সোনালী 240 থেকে 42 টাকা, কালার বার্ড 205 টাকা। ফিরোজপুর সহ ফিরোজপুরের আশপাশে রেডি ব্রয়লার 130 থেকে 35, সোনালী 240, কালার বার্ড 210 টাকা কেনা বেচা হচ্ছে। ঝালকাঠি ব্রয়লার 130 32, সোনালী 220 থেকে 30, কালার বার্ড 210 টাকা। বাগেরহাট ব্রয়লার 130 থেকে 35, সোনালী 240, কালার বার্ড 220। কুষ্টিয়া ব্রয়লার 135 থেকে 40, সোনালী 230 থেকে 35, কালার বার্ড 215। রংপুর ব্রয়লার 133 থেকে 37, সোনালী 240 থেকে 42, কালার বার্ড 205 থেকে 210। দিনাজপুর ব্রয়লার 128 থেকে 35, সোনালী 240 থেকে 42, কালার বার্ড 210 থেকে 15। পঞ্চগড় ব্রয়লার 128 থেকে 35, সোনালী 240, কালার বার্ড 205 থেকে 210। ঝিনাইদহ ব্রয়লার 135 থেকে 40, সোনালী 235 থেকে 40, কালার বার্ড 200 থেকে 210। ঠাকুরগাঁও ব্রয়লার 128 থেকে 35, সোনালী 240, কালার বার্ড 205 থেকে 210 টাকা। লালমনিরহাট ব্রয়লার 130 থেকে 35, সোনালি 240 থেকে 45, কালার বার্ড 195 থেকে 205। চাঁপাইনবাবগঞ্জ ব্রয়লার 130 থেকে 35, সোনালি 235 থেকে 40, কালার বার্ড 195 থেকে 205। কুড়িগ্রাম ব্রয়লার 128 থেকে 35, সোনালি 240, কালার বার্ড 200। বগুড়া ব্রয়লার 135, সোনালি 235 থেকে 40, কালার বার্ড 200। জয়পুরহাট ব্রয়লার 128 থেকে 35, সোনালি 240 থেকে 42, কালার বার্ড 195 থেকে 205 টাকা। নাটোর সহ নাটোরের আশপাশে রেডি ব্রয়লার 140 থেকে 45, সর্বনিম্ন 35, সোনালি 240, কালার বার্ড 215 থেকে 20। রাজশাহী সহ রাজশাহীর আশপাশে রেডি ব্রয়লার 130 থেকে 35, সোনালি 240, কালার বার্ড 200। চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশপাশে রেডি ব্রয়লার 135 থেকে 40, সোনালি 240, কালার বার্ড 200। বরিশাল সহ বরিশালের আশপাশে রেডি ব্রয়লার 132 থেকে 35, সোনালি 240 থেকে 45, কালার বার্ড 210 থেকে 15। পটুয়াখালী সহ পটুয়াখালীর আশপাশে রেডি ব্রয়লার 135 থেকে 40, সোনালি 240, কালার বার্ড 210 থেকে 15। খুলনা সহ খুলনার আশপাশে রেডি ব্রয়লার 135 থেকে 40, সর্বনিম্ন 125, সোনালি 235 থেকে 40, কালার বার্ড 205। ঢাকা সহ ঢাকার আশপাশে রেডি ব্রয়লার 145 থেকে 50, সোনালি 260 থেকে 70, কালার বার্ড 230 থেকে 35। কেরানীগঞ্জ ব্রয়লার 140 থেকে 43, সোনালি 260 থেকে 65, কালার বার্ড 220 থেকে 25, ব্রাউন কক 235 থেকে 40। নারায়ণগঞ্জ ব্রয়লার 140 থেকে 45, সোনালি 260 থেকে 65, কালার বার্ড 230। নরসিংদী ব্রয়লার 130 থেকে 35, সোনালি 250 থেকে 55। সিলেট ব্রয়লার 140 থেকে 42, সোনালি 240, কালার বার্ড 205 থেকে 10। ময়মনসিংহ ব্রয়লার 130 থেকে 35, সোনালি 240। টাঙ্গাইল ব্রয়লার 135 থেকে 40, সোনালি 240 থেকে 45। হবিগঞ্জ ব্রয়লার 132 থেকে 35, সোনালি 240 থেকে 45। নেত্রকোনা ব্রয়লার 135 থেকে 40, সোনালি 240। কিশোরগঞ্জ ব্রয়লার 135 থেকে 32, সোনালি 245 এবং জামালপুর ব্রয়লার 142, সোনালি 240। মাদারীপুর ব্রয়লার 132 থেকে 35, সোনালি 230 থেকে 35, কালার বার্ড 200 থেকে 205। ফরিদপুর ব্রয়লার 130 থেকে 35, সোনালি 230 থেকে 235, কালার বার্ড 200 থেকে 205। ব্রয়লার 132 থেকে 40, সোনালি 240 থেকে 45। নোয়াখালী ব্রয়লার 135 থেকে 40, সোনালি 240 থেকে 45। যশোর ব্রয়লার 132 থেকে 35, সোনালি 230 থেকে 35। ফরিদপুর ব্রয়লার 132 থেকে 35, সোনালি 230 থেকে 35, কালার বার্ড 200 থেকে 205। গোপালগঞ্জ ব্রয়লার 135 থেকে 35, সোনালি 230 থেকে 35, কালার বার্ড 200 থেকে 205। কুমিল্লা ব্রয়লার 135 থেকে 40, সোনালি 245। লক্ষ্মীপুর ব্রয়লার 135 থেকে 38, সোনালি 240 থেকে 45 এবং কালার বার্ড হচ্ছে 210। সাতক্ষীরা ব্রয়লার 132 থেকে 35, সোনালি 225 থেকে 30। কক্সবাজার ব্রয়লার 140, সোনালি 240, কালার বার্ড 200। বান্দরবন, খাগড়াছড়ি, রাঙ্গামাটি ব্রয়লার 140 থেকে 45, সোনালি 250, কালার বার্ড 210 টাকা কেজি।
তো আমাদের ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন, যাচাই বাছাই করে বিক্রি করবেন। কালার বার্ডের বাজার খুবই খারাপ, ব্রয়লার এবং সোনালির বাজার প্রায় অপরিবর্তিত। ব্রাউন ককের বাজার সকল এরিয়া চেয়ে 10 টাকা, ককের বাজার সকল এরিয়ায় সোনালির চেয়ে 10 টাকা 15 টাকা কম। ছোট বড় মুরগির ক্ষেত্রে কিছু টাকা কম বেশি হতে পারে। তো সবাইকে ধন্যবাদ, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম। যাদের বাচ্চা লাগবে স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।